এই মুরগিটা নিয়ে পাশের বাসার ভাবির এমন আচরণ, সত্যি আমি অবাক হয়েছিলাম। ভাবি এমন কাজ কিভাবে করতে পারলো? এটা কি আদৌ ঠিক হয়েছে? আপনারাই বলুন। আসসালামু আলাইকুম, welcome to মনের অনিবাসী পেজ থেকে জেসিকা ভিডিও। এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা মা গ্রাম থেকে পাঠিয়েছে তার মেয়ে জামাইয়ের জন্য, কারণ আমার হাজবেন্ড পালা মোরগ অনেক বেশি পছন্দ করে, ওর দেশি মুরগি অনেক বেশি পছন্দের। আর এই মুরগিটা মা নিজে বড় করেছে, মায়ের পালিত মুরগি। তো এখানে মা দুটো পাঠিয়েছে, একটা বেটা মোরগ আর একটা বেটি মুরগি। তো দেখতেই পাচ্ছেন এটা বেশ খানিকটা ছোট, যদিও আরেকটু বড় হওয়ার পরে পাঠানোর পরিকল্পনা ছিল, কিন্তু আসলে সেটা হয়নি। তো এই যে দেখছেন আমি দেশি মুরগি রান্না করার জন্য সব উপকরণ দিয়ে দিচ্ছি। আসলে দেশি মুরগি সবসময় হচ্ছে যে এরকম মাখিয়ে রান্না করবেন, কারণ ভেজে যখন আপনি দেশি মুরগি রান্না করেন তখন মুরগিটা অনেক বেশি শক্ত হয়ে যায়, খেতে অনেকটা আনিজি আনিজি লাগে, ভালো লাগে না। তো সব উপকরণ দেওয়া শেষ, এখন কাঁচা পেঁয়াজ এবং সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। আর মুরগিটা এত ভালো করে মাখাবো, মাখিয়ে আমি 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। তাহলে কি হয়, দেশি মুরগির ভিতরে মশলাপাতিগুলো খুব ভালোভাবে ঢুকে। আর এই রান্নাটা আমি একদমই যে অল্পটুকু তেল দিয়েছি দেখেছেন, সেটুকু তেলের মধ্যে আমি রান্না করব, এক্সট্রা কোনো তেল দেবো না। সেটা কিভাবে আপনারা রান্নার প্রসেসিং দেখলেই বুঝতে পারবেন। এই তো আমার দেশি মুরগির রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি, আপনারা বাকি প্রসেসগুলো দেখতে দেখতেই বুঝে যাবেন যে কিভাবে আমি কি করেছি। তো যেটা আপনাদেরকে বলছিলাম যে এই একটা মুরগির জন্য পাশের বাসার ভাবির যে তুমুল কাণ্ড ঘটিয়েছে, আসলে বর্তমান সময়ের মানুষের মন মানসিকতা যে এমন, আমি এটা আসলে কখনো কল্পনাও করতে পারিনি। আর এখানে পাশের বাসার ভাবি বলতে যেটা বুঝিয়েছি, পাশের বাসার ভাবি বলতে আমার মায়ের পাশের বাসার ভাবি, মানে আমার মা যেখানে থাকে গ্রামের বাড়ি, তার পাশের বাসার ভাবিটার কথাই বলছিলাম। উনি হচ্ছে যে প্রায় হচ্ছে যে মায়ের সাথে এমন কাণ্ড কারখানা ঘটায়, যেটা আসলে আমার একদমই পছন্দ না। কারণ আমি যেটা মনে করি যে এক জায়গায় থাকতে গেলে অনেক কিছুই হবে, সেখানে রাগ হবে, অভিমান হবে, কিন্তু রাগ অভিমানকে কেন্দ্র করে এত বড় হাঙ্গামা তৈরি করা, এত বড় ঝামেলা ক্রিয়েট করা, এটা আমার কাছে মোটেও পজিটিভ মনে হয়নি। তো যেটা হয়েছিল, মায়ের এই যে মুরগিগুলো দেখছিলেন, তো গ্রামে সাধারণত মুরগিগুলো এক বাসা থেকে অন্য বাসায় যায়, এটা স্বাভাবিক, যেহেতু খোলামেলা পরিবেশ। ভাবির বাসায়, মানে আমার কাকি হয় সম্পর্কে, তার বাসায় আমাদের এই মুরগিগুলো গিয়েছিল। ডেকে বলতে পারতেন বা ওনার কোনো কিছু যদি সমস্যা করে ফেলতো সেটা বলতে পারতো, ক্ষতিপূরণ দিয়ে দিতাম, কিন্তু উনি সেটা না করে কি করেছে, আমাদের এই মুরগিগুলোর গায়ে করেছিল, যার কারণে আমার এই যে মুরগিগুলো হাঁটতে পারছিল না, কোমরে অনেক বেশি আঘাত পাওয়ার কারণে বসে পড়েছিল। তো মা অনেক চেষ্টা করেছিল আসলে ঠিক করার জন্য, কিন্তু পারেনি। পরে আর কি করা, আর এটা রেখে দিলেও যে ভালো হবে তার কোনো গ্যারান্টি ছিল না, তো শুধু শুধু নষ্ট করার তো কোনো কারণ নেই। তো মা কি করেছে, এটাকে প্রসেসিং করে পাঠিয়ে দিচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। তো কেমন হয়েছে আমার রান্নাটা, আর এমন মানুষকে কি করা উচিত আপনারাই বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করার পাশাপাশি শেয়ারও করে দেবেন। আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না। সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।